বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনাকে আমি স্বাগত জানাচ্ছি। আসলে আমি খুবই ভারাক্রান্ত, একটু আবেগতাড়িত হয়ে পড়েছি। আপনি নিশ্চয়ই জানেন যে আজকে এনসিপির সার্জিস আলম আপনাকে নিয়ে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, মানে এত বড় উদ্ধত এদের। আমি অত্যন্ত আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি যে বাংলাদেশের এরকম কুলাঙ্গার তরুণরা আছে যারা একজন বীর মুক্তিযোদ্ধাকে সম্মান দিতে জানে না এবং যারা মনে করে মুক্তিযুদ্ধের ন্যারেটিভ মানে আওয়ামী লীগের ন্যারেটিভ, মুক্তিযুদ্ধের ন্যারেটিভ মানে মুজিববাদী। আমি জানি না তারা কি বলে, মানে ভাষা খুঁজে পাই না।
এই ধরনের একটি প্রশ্ন করার জন্য যে ছেলেটি, তার নাম সার্জিস আলম, আমার অস্তিত্বের উপরে হাত দেও, তুমি কি জানো? তুমি ফজলুর রহমানকে চিনো না, তুমি ফজলু ফজলু করো, আমি তোমার বাপের চেয়ে 20 বছরের বড়, তুমি একটা বেয়াদব ছেলে। তোমরা, আমি সবাইকে জানায় দেই, মৌলানা ভাসানী 70 বছর হয়েছে পরে কিন্তু মানুষ বলতো উনি হলো সিনিয়র মোস্ট পলিটিশিয়ান। আমার বয়স কিন্তু 78 বছর, একদিনের জন্য আমি 61 বছর পলিটিক্স করি, একদিনের জন্য আমি পলিটিক্স ছাড়ি না। আমি যে কারণে কথাগুলো বলছি, আমি ফজলুর রহমান একটা কথা বলি আপনাকে, যে তারা যে বলতেছে যে আজকে বাংলাদেশটা তারা নিচে কোথা, তাদের এত সাহস কোথা থেকে হইল? যে সাহসে তার বাপ তো মুক্তিযুদ্ধ দেখে নাই, তার বাপের সাথে মায়ের বিয়ে হয় নাই মুক্তিযুদ্ধের সময়, এই সময় তো সে জন্মগ্রহণ করে নাই। বা ওই যে ছেলেটা, তার বয়স 26 বছর, আমি দেখলাম সে 1998 সনে জন্মগ্রহণ করছে, যে ছেলেটার নাম হলো নাহিদ ইসলাম। মুক্তিযুদ্ধটা তো 98 সনে হয় নাই, মুক্তিযুদ্ধটা চলছে 71 সনে, তখন তো তার মা বাবার বিয়ে হয় নাই। সেই ছেলেরা যখন মুক্তিযুদ্ধ সম্পর্কে বিশ্রী কথা বলে, যখন এমন কথা বলে যে কথাগুলো সহ্য করা যায় না, কোন মুক্তিযোদ্ধা সহ্য করতে পারবে না, যে 47 আর 71 আমরা ইতিহাসের পাতায় আমরা রাখা দেব, আর 24 দিয়ে আমরা নতুন ভাবে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা শুরু করব। এই কথাটা যারা বলে, এদেরকে যদি আমি মানুষ বলি তাহলে তো আমি মানুষ না, কারণ আমি কেন মুক্তিযুদ্ধে গেছিলাম? তাইলে মুক্তিযুদ্ধে গিয়ে আমি ভুল করছিলাম। যারা এখন এই কথাগুলো বলার সাহস পাচ্ছে, তাদের সাহসেই তো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম আজমের ছবি উঠতেছে, তাদের সাহসেই তো আজকে জামাতে ইসলাম বলতে চাইতেছে 71 সনে দেশে কোনো যুদ্ধ হয় নাই, হয়েছে 71 সনে ভাইয়ে ভাইয়ে গন্ডগোলের, এবং এটা দিল্লি সৃষ্টি করছে। আমি বুঝি না, যে যত কথাই বলুক, আমি ভুল হইতে পারি, বাংলাদেশের মানুষের কাছে আমি ক্ষমা প্রার্থী হয়ে বলতে চাই, মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করে না, মুক্তিযুদ্ধ হইছে বলে যারা স্বীকার করে না, 71 সনকে যারা স্বীকার করে না, তারা পাকিস্তানে বিশ্বাসী, এবং পাকিস্তানে বিশ্বাসী হইলে তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আর বাংলাদেশে থাকার যদি অধিকার না থাকে তাইলে এরা এখানে অবৈধ থাকে, তারা হলো বাংলাদেশের অবৈধ সন্তান। আমি এটা বলছি না মা বাবার অবৈধ সন্তান, কাজেই বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধ করেই থাকতে হবে। আমাকে বলছে আমি লেখাপড়া করি না, কি কি ভাষা বলি, এই বলি, এই বলি। আরে ছেলে রে ছেলে, হ্যাঁ ওই যে আমি কই আইলো রে ভাই কলির কাল, ছাগলে ছাটে বাঘের গাল। আমি একটা টকশো করছি, যে টকশোটা 2.5 কোটি মানুষ দেখছে, সেই টকশোটার নাম হইলো আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। আমি জানি না আপনি দেখছেন কিনা।
আমি দেখেছি।
আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক। আরে সার্জিস, হ্যাঁ ছেলে, আমি যে কথাগুলো বলছি আওয়ামী লীগ সম্পর্কে, তুই আমার ফেসিস্টের দালাল কস? হ্যাঁ হ্যাঁ, না আমি ফেসিস্টের দালাল না, দালাল না তো বলবোই না। শেখ হাসিনা বিচার ভুল করে থাকলে নিয়ম মতো তার বিচারে যদি তার ফাঁসি হয় হবে, আমার সেখানে কথা নাই। আমার কথা হইলো, তোমরা যখন বলো মুক্তিযুদ্ধ হয় নাই, তোমরা যখন শেখ মুজিবের মাথায় প্রস্রাব করো, তোমরা যখন জিয়াউর রহমানের এই ছবি পা দিয়ে ধুলাইয়া দাও, তোমরা যখন তারেক রহমান এবং তার মা সম্পর্কে বিশ্রী বক্তব্য দাও, তখন আমার কাছে মনে হয় আমি প্রতিবাদ করি আল্লাহর কাছে সবচেয়ে বড় পুণ্য করতেছি। আর যারা দল করিয়া প্রতিবাদ করে না তারা মহাপাপ করতেছে এই দেশে, এরা মহাপাপী। এইসব কি বলবো, এইসব ছেলেদের এই ধরনের ভাষার যারা প্রতিবাদ করে না, কি স্লোগান আসছে বাংলাদেশে এখন? এই স্লোগানটা কে আনছে? ইসলামী ছাত্র শিবির, এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা, যারা বলে গাছের ডালে কি, অমুকের কি, 1 2 3 4, এইসব স্লোগান গুলা তো এরাই আনছে। এদেরকে যারা খারাপ বলে না, এদেরকে যারা কোনো কথা বলতে চায় না ভয়ে, হয় তারা ভীরু কাপুরুষ, তা না হলে অমানুষ। আমি অমানুষও না, ভীরু কাপুরুষও না। যতই আমাকে আপনারা লক্ষ্য করছেন, বাংলাদেশের মানুষ সাক্ষী থাকবেন, 18 কোটি মানুষ। আমি বাংলাদেশ না, সারা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষকে বলি, আমি 78 বছর বয়স, আমার নাম ফজলুর রহমান, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। অন্য সব বাদ দেন, 61 বছর যাবত আমি মানুষের পক্ষে পলিটিক্স করি। আমার ঘর নাই, বাড়ি নাই, আমি ভাড়া বাসায় থাকি। আমার নাম ফজলুর রহমান। আমি কথাটা বলছি, আমাকে যারা হত্যা করার আজকে হুমকি দিছে, তাদের সম্পর্কে এই সরকার কি কি পদক্ষেপ নেয় এটা আমি দেখতে চাই। আমি ভয়ে বলছি না কথাটা। আমাকে যারা হত্যা করার হুমকি দিছে এবং বিএনপি কে, হ্যাঁ কেমন বেটা বিএনপির মতো, আরে বিএনপি একটা আঙ্গুলের লুম ছিঁড়তে পারবি তোরা? বিএনপি কে বলছে ফজলুর রহমান যদি এক্সপেল না করো আর কয়েকজন রে, তাইলে কিন্তু আমরা দেখে দিব বিএনপি রে। হ্যাঁ দেখে দিবে, তিনটা মানুষ হয় না, 60টা মানুষ বক্তৃতা করো স্টেজে বৈশা। হ্যাঁ 3 টাকার মানুষ আসলে না, 3000 টাকার পাঞ্জাবি গাউদা বক্তৃতা করস।
2 টাকা দিয়ে রিক্সায় চড়তে পারতে না, 2 কোটি টাকার গাড়ি চড়স, তোরা আমারে বকাবকি করস। এই বেটারা, তোরা পাইছসটা কি? বাপ দাদা কাউকে রাখবে না, যে বাপকে মানে না দাদাকে মানে না সে কি? একজন বলল আমি দাদাকে মানি না, 47 হইল আমার দাদা, আর বাপ আসিলই না আমার, 71 হইল। যারা বলে এটা আমি মানি না, এটা আমার বাপ ছিল, এটা আমি মানি না, এখন আমার চাচা রে আমি বাপ ডাকবো 24-এ। এদেরকে কি বলা হয় বাংলা ভাষাটা বলেন তো দেখি, আমি নাই বা বললাম, আমি এদেরকে আর কিছু বলবো না। এখানে আমি আজকে বলতে চাই আপনাকে, দেশ যেদিকে যাচ্ছে, ইউনূস সাহেব যে আমি বলছি দেশ যেদিকে যাচ্ছে, আমি শেষ করছি না, দেশ যেদিকে যাচ্ছে, ইউনূস সাহেব যেদিকে দেশকে নিয়ে যাচ্ছেন, আমি সবসময় একটা কথা বলি, ইউনূস সাহেব আপনি বড়, অনেক বড় মাপের মানুষ, কিন্তু চালাকি আর বড় মানুষ এক জিনিস না।
আমি
Cunning and intelligent is not same, intelligent and knowledge is not same. আপনি জ্ঞানকে বুদ্ধি মনে করেন না, বুদ্ধিকে আবার ধূর্ততা মনে করেন না, বা ধূর্ততাকে আবার জ্ঞান মনে করেন না। আপনি যা করেন কেউই কিছু বুঝে না ইউনূস সাহেব, এটা কিন্তু ঠিক না। আপনি একদিক দিয়ে ইলেকশনের ডেট ঘোষণা করেন, হ্যাঁ, আর একদিক দিয়ে জামাত, এনসিপি তারা বা আপনার যারা সবচেয়ে কাছের লোক, যাদের মাথায় হাত দিয়ে আপনি বলেন এই তোরা হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, যাদের সাথে বুক মিলায় কুলাকুলি করেন, নাতির চেয়েও কম বয়সী ছেলে পেলে যাদেরকে বানায় ফেলেন বাংলার প্রধানমন্ত্রী, তারা যখন বলে না না আমরা তো ইলেকশন মানি না, তখন আমরা কিন্তু বুঝি ইউনূস সাহেব রাত্রের বেলা আপনি তাদেরকে বলে দিয়েছেন আমি ইলেকশনের ডেট ঘোষণা করব তারেক রহমান সাহেব সহ বিএনপি কে খুশি করার জন্য কিছুদিন, আর তোরা রাত্রের বেলা পরের দিন স্লোগান দিবে ইলেকশন মানি না, পিআর না হইলে, এটা পিআর না কি কয়, আমরা ইলেকশন মানি না, হ্যাঁ, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আরে বাপ রে বাপ, না হলে মানে না। কয়েকদিন পরে কইব না আমাদের সবাই দুইটা করে বিয়া না করায় দিলে আমরা ইলেকশন মানি না। আর মৌলানা সাত আছেন ওই যে জামাতের আমির, এখন শুনলাম আল্লাহ তারে ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক, আমি শুনলাম উনারা এখন আবার বলতেছে এইটা না হইলে এইটা না হইলে, কিছুদিন পরে কইব আবার যে আপনারা যদি আমাদেরকে মোটামুটি ভাবে আরো ওই যে ইসলামিক শরীয়ত মতে চারটে করে বিয়ে করায় না দেন তাহলে ইলেকশন মানুষ। কাজে ওনারা কত ধরনের অজুহাত খুঁজবে ইলেকশন না করার জন্য। আমি ইউনূস সাহেবকে বলি, ওই যে এই কথাটা আপনার সম্পর্কে আমি সবসময় বলি, আজকেও বললাম, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া দাঁড়ো। আপনি কি সেই চরিত্রের মানুষ? তা না হলে ইলেকশন দিছেন, ইলেকশন ঠিক করেন। এখন আবার দেখি নির্বাচন কমিশনার সাহেব একটু আগায়, তিন পা পিছায়, কি যেন কি কইতে চায়, এটা কি একটা দেশ, কার ভিতরে কি আছে আল্লাহ জানে, কিছু জানে না। বাংলাদেশের মানুষ কিছু জানে না কি হতে যাচ্ছে, এই দেশটা কার।
শুধু আজকে দেখলাম চট্টগ্রাম বন্দরটা মোটামুটি নতুনদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এইটা করার জন্য দেরি করতেছেন কিনা, যাতে করে ওই সেন্ট মার্টিন দ্বীপে কোনো দেশের স্টিমার লাগতে পারে অথবা করিডোর দিয়ে দিতে পারেন, এইসব করার জন্য ইলেকশনের নামে বাহানা করতেছেন কিনা আমি জানি না। কিন্তু এই কথাগুলো কইলে যারা আমাদেরকে হত্যা করার হুমকি দেয়, আমরা যাদেরকে বলি যে যারা মুক্তিযুদ্ধ মানে না, যারা মুক্তিযুদ্ধ মানে না, তারা হলো রাজনৈতিকভাবে, কালকে কি বলছি আজকেও আমি কথাটা বললাম, এটাই তারা যারা মুক্তিযুদ্ধকে মানে না রাজনৈতিকভাবে তারা বেজন্মা, এই দেশে থাকার তাদের কোনো রাইট নাই। এই কথাটা আমি আবারও আজকে বললাম। মুক্তিযুদ্ধ মানবেন না আপনি। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গোলাম আজম নিজামীদের ছবি টাঙ্গাইবেন আর স্লোগান দেবেন পাকিস্তান জিন্দাবাদ, আর সেটা আমাদের মান্য চলতে হইব, তাইলে আমরা দেশপ্রেমিক আপনাদের সাথী। এটা মানি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকারদের একটা কারখানা বানাইছেন, এটা নেতা বানাইছেন এক রাজাকারের বাচ্চারে ভাইস চ্যান্সেলর, এদেরকে বানাইছেন। সব হলে এইখানে বাংলাদেশটাকে একটা ধ্বংস করার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে। আমরা এগুলো মানি না। মানি না বললে ফজলুর রহমানদেরকে হত্যা মাইরেন, যারা মারতেছেন আমাকে, আমি আবারও বলছি, বাংলাদেশের 18 কোটি মানুষ, বাংলাদেশের সমস্ত মানুষকে আমি বলতে চাই যে আমাকে যারা হত্যা করবে তারা হইল এরা, যারা বাংলাদেশের স্বাধীনতা মানে না, যারা ৭১কে মুক্তিযুদ্ধ মানে না। আমি যদি কোনো কারণে মৃত্যুবরণ করি, মৃত্যু নর্মালি না অ্যাবনর্মালি, তাইলে বুঝতে হবে ওরা আমাকে হত্যা করছে। এমনকি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে হত্যা আমি নিহত হইলেও এটা ধরে নিতে হবে যে এর পিছনে তাদের কোনো আগের দিন হাত ছিল, যাতে ফজলুর রহমান অ্যাক্সিডেন্ট করে মরে। আমি তো এখনো বিশ্বাস করি একজন বীর প্রতীক এই দেশের একজন সেনাপতি ছিল, আমাদের বাহিনীর সেনাবাহিনীর একজন সেনাপতি ছিল হারুনুর রশিদ। সে কিভাবে মরল, মারা গেল, আমি এটার বিচার চাই এবং তদন্ত চাই। যদি সে অ্যাবনর্মালি মারা গিয়ে থাকে, তাকে কেউ করে তাকে আমি তার বিচার চাই। এই দেশে কে কখন কই দিয়ে মরতেছে, প্রধান সেনাপতি ছিল সে মরে গেল গা, মনে হলো যেমন একটা সাধারণ একটা মানুষ মারা গেছে। আমি তাই আজকে আপনি আমাকে এই সুযোগ দিচ্ছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। এই দেশে এখন যা চলছে, যদি একটা নির্বাচন সঠিক সময়ে, যে সময়টা ইউনূস সাহেব উচ্চারণ করছে সেই সময়ে না হয়, আমি বলে দিলাম দেশ থাকবে কি থাকবে না এটা কিন্তু ইতিহাসে লেখা থাকবে, এই দেশের স্বাধীনতা থাকবে কি থাকবে না।
ফজলু ভাই, আপনার কি মনে হয় যে নির্বাচন হবে? ডক্টর ইউনূস নির্বাচন দিতে চান?
আমি আপনাকে এইভাবে বলি কথাটা, আওয়ামী লীগ তিনবার ভোট করছে, 14 সন, 18 সন, 24 সন। শুধু বিএনপি যায় নাই, জামাত যায় নাই। 18 সনে গেছিল, যদি আমি পরে বলছি, কিন্তু জাতীয় পার্টি গেছিল, আর কিছু দল গেছিল।